সকলকে নমস্কার। ফ্রি কোচিং সেন্টারে 2006 সালে 7ই নভেম্বর মঙ্গলবার দিন এটা শুরু হয়। তখন আশ্রমে অধ্যক্ষ ছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্র মহারাজ। আমি এখন বর্তমানে যেখানে বসে আছি এই রুমটা তখন ছিল না। আমাদের যেটা এখন মেন অফিস আসানসোলে বড় মহারাজ যেখানে বসেন সেটাই আমাদের তখন ওখানে বাচ্চাদের পড়াতাম। আমি মাত্র 5টি ছেলেকে নিয়ে শিশুদের নিয়ে শুরু করেছিলাম। ওরা আসতো তখন শুধু ওদেরকে কিছুই দিতে পারতাম না, তখন শুধু ওদেরকে দুটো করে চকলেট দিতাম। আস্তে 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 সেটা আজকে বড় রূপ আকার ধারণ করেছে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 300। এখন অনেক ছেলে মেয়ে আসছে, আমরা অ্যাডমিশন বন্ধ করে দিয়েছি। এখানে বাচ্চাদের শুধু পড়ানো হয় না, পড়ানোর সাথে সাথে যোগা শেখানো হয়, তারপরে আবৃত্তি শেখানো হয়, নাচ শেখানো হয়, গান শেখানো হয়, ফুটবল খেলা শেখানো হয়, ছেলে মেয়ে বোথ ফুটবল খেলা শেখানো হয়, আরও অন্য অন্য অ্যাক্টিভিটিস আছে।
বলো।
নাম বল, নাম বল,
হ্যাঁ, আচ্ছা, তোমার? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ে জিজ্ঞেস করো।
কেজি? কেজি, শুধু কেজি?
সেকশন, সেকশন বলো। এ
এ, আর তুমি? KG B, বাহ, খুব ভালো।
KG B. শুক্রবার পড়ানো হয়, কেজির থেকে 5 পর্যন্ত ছেলেমেয়েরা পড়ে। এসব ছেলেরা আবার আমাদের যে হাই স্কুল আছে, মিশনের যে হাই স্কুল আছে, সেখানে তারা অ্যাডমিশন টেস্টে বসে, সেখানেও তারা চান্স পায়। শীর্ষেন্দু সরেন নামে একটি ছেলে আছে, সেই ছেলেটি এখন টেনে পড়ে। সে আমার এখানে পড়াশোনা করতো, সে অ্যাডমিশন টেস্টে বসেছিল, পাস করেছে, 5-এ ভর্তি হয়েছিল। সে আমাদের হোস্টেলে থাকে, সে এখন টেনে উঠেছে। করোনার পর থেকে কোনো ছেলে আর চান্স পায়নি। করোনার পর থেকে পড়াটা একটু ঝুলে গেছে, সব জায়গায় পড়াটা একটুখানি ঝুলে গেছে। আমরা আবার উদ্যোগ নিচ্ছি, ছেলেরা যেন চান্স পাওয়া পড়াশোনা করছে। সকালে ওরা আসে, আমাদের 5টি বাস আছে, 5টি বিভিন্ন জায়গা থেকে ছেলেদের তুলে নিয়ে আসা হয়। ওরা পড়াশোনা করে, তারপর যেন টিফিন দেওয়া হয়, ওরা টিফিন এখানে খায়, কেউ কেউ বাড়িতে নিয়ে যায়, আবার 5টি বাসে করে ওদের ছেড়ে দেওয়া হয়।
স্বদেশ মন্ত্র স্বামী বিবেকানন্দ। হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরামুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে তুমি বিভজ্ঞা স্বাধীনতা লাভ করিবে। ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার মাত্র। ভুলিও না তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত।
সোম থেকে শুক্রবার এখানে 25 জনের মতন শিক্ষক শিক্ষিকা আছে, অন্যান্য স্টাফও আছে। আর তাছাড়া অন্যান্য যেমন নাকি 15ই আগস্ট আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়, তখন ছেলেমেয়েরা ওদের নিজেদের অ্যাক্টিভিটিসগুলো ওরা দেখায়। তারপরে রবীন্দ্র জয়ন্তী, ঠাকুমা স্বামীজি উৎসবের সময় ওরা নাটক, আবৃত্তি, গান এসব করে থাকে। বারোই জয়ন্তী আমাদের যে পদযাত্রা বেরিয়েছিল পুরনো মিশন থেকে, সেখানে ওরা ছিল, সেখানে ওরা প্রাইজ পেয়েছে, ফার্স্ট প্রাইজ পেয়েছে, খুব সুন্দর করেছে। ঠাকুর, মা, স্বামীজি তিনজন তিনটে ভ্যানে করে এসেছিলো, তাদেরকে নিয়ে আসা হয়েছিল। এছাড়াও দুটো স্বামীজি সাজিয়েছিলাম, তারা হেঁটে হেঁটে এসেছিলো, নাচ করছে, ধুনুচির নাচ, পূজনীয় শ্রীমৎ স্বামী বলবাদীজি মহারাজের একটা গান আছে, সেই গানটাও আমি গেয়েছিলাম, আর ওরা সেই গানে সিডি করে সেই গানটাতে ওরা নাচ করেছিল।
করে চোখ বন্ধ করো, আমি সত্য কথা বলবো। যে বলে সবাই তাকে ভালোবাসে, যে মিথ্যে কথা বলে কেউ তাকে ভালোবাসে না, সবাই তাকে ঘৃণা করে। তাই আমি কখনো মিথ্যে কথা বলবো না। রোজ মন দিয়ে লেখাপড়া করব। শ্রী গুরবে নমঃ। হরি ওম। ওম সহনৌ ভবতু, সহনৌ ভুনক্তু, সহ বীর্যং করবাবহে, তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। ওম সহনৌ মিত্র সংবরুণঃ সংনো ভবতর্যমা সংনো ইন্দ্র বৃহস্পতি সংনো বিষ্ণুরুক্রমা। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষं ব্রহ্মাসি ত্বমেব প্রত্যক্ষं বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মা ভবতু তদ্ভক্তারम् অবতু। আবাতু মাম আবাতু ভক্তারম। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। ওম ভদ্রং কর্ণে বিষ্ণু আমদেবা ভদ্রং পশ্যৈমাক্ষবীর্যত্রা স্থিরৈরঙ্গৈः সুষ্ঠুবাংসস্তনূভিः দেবহিতং যদায়ু। স্বস্তি ন ইন্দ্র বিদ্যসবः, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি ন নস্তাক্ষরস্যনেমি, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।
দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দর সুন্দর দেখুন কতগুলো ই আছে, কাপ আছে, ওরাই পেয়েছে। ওরা 12 জানুয়ারিতে র্যালি করে ওরা এসব পেয়েছে, বাচ্চা ছেলে মেয়েরা এরা পেয়েছে।
সবাই হাত জোড় করে স্বামীজিকে প্রণাম করো। ও নম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিক স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবাই হাত জোড় করে স্বামীজির কাছে প্রার্থনা করো। জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, বুদ্ধি দাও, ভক্তি দাও, শক্তি দাও, দেখা দাও। স্বামীজির প্রণাম মন্ত্র। ওম পরতত্ত্বে সদা লীলা রামকৃষ্ণ সমাগয়া ইয়ো ধর্ম স্থাপন রতো বীরেশং তং নমামঃ। গণ মনয়োধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে,
আর বিশেষ কিছু বলার নেই, সকলকে আবার নমস্কার জানিয়ে শেষ করছি।